এদিকে আমরা একজন পুলিশ অফিসারকে দেখতে পাই যে কিনা তদন্ত করছিল। অনেক কিছু ঘাটাঘাটির পর সে জানতে পারে যে এখানে ইয়নসু কাজ করত। ইয়নসু কাজ করত এটা জানার পর সে চিন্তা করে ইয়নসুর সাথে দেখা করবে। সিন পরিবর্তন হয়, আমরা ইয়নসুকে দেখতে পাই যে কিনা জেমসের সাথে ছিল। সুহা, ইয়নসু, জেমস সবাই মিলে শপিং করে। সুহার জন্যই মূলত সে অনেক বেশি শপিং করেছিল, নিজের জন্য কিছুই কিনে না, কারণ তার হাজব্যান্ড অসুস্থ ছিল। সে এখন চাইলেও কিছু করতে পারতো না। এখন তাদের প্রবলেম ছিল, তাদের এখানে পুলিশ চলে এসেছিল। পুলিশের তাদের উপর সন্দেহ হয়। পুলিশ বাসায় আসার পর সে খুব সুন্দর করে তাদেরকে ম্যানেজ করে, তাদের সাথে অনেক ভালোভাবেই কথা বলে। ডিটেকটিভ তাদেরকে ওই বারের সম্পর্কে জিজ্ঞাসা করলে সে বলে, হ্যাঁ, ওই বারে আমি কাজ করতাম, অবশ্যই করতাম, কিন্তু জেমসকে আমি চিনি না। তখন তাদের কিছুটা সন্দেহ হতে শুরু করে তাকে। জেমস আর তার বিরুদ্ধে কিছু প্রমাণ দেয় পুলিশ, যার কারণে সে মিথ্যা একটি ঘটনা বলে। তবে মিথ্যা ঘটনা পুলিশ ধরতে পারে। এখানে পুলিশ অফিসারটির সাথে থাকা পুলিশটি তাকে বলে যে আমি ওয়াশরুমে যেতে চাই। ওয়াশরুমের বাহানা করে সে পুরো রুম চেক করতে শুরু করে। পুলিশ অফিসার সেম কাজই করে। ইয়নসু অনেক বেশি ভয় পেয়ে যায়। মনে মনে ভাবে যদি কোনো প্রবলেম ক্রিয়েট হয় তাহলে সে কি করবে। অনেক বেশি দুশ্চিন্তায় ছিল সে। এই জন্য একটি মিথ্যে কাহিনী তাদেরকে শুনিয়ে দেয়। প্রথমে পুলিশ অফিসারটি তার কথা বিশ্বাস করে নেয়, কারণ তাকে দেখতেই মনে হচ্ছিল যে সে অনেক ইনোসেন্ট। কিন্তু কিছুক্ষণ পর কেন জানি না পুলিশের তার উপর সন্দেহ হতে শুরু করে। সে মনে মনে ভাবে মেয়েটার উপর নজর রাখতে হবে, আরও প্রমাণ জোগাড় করতে হবে। এদিকে আমরা ইয়নসুকে দেখতে পাই যে কিনা চিন্তিত ছিল। মনে মনে ভাবছিল যে আমি আজ যা করছি তা কি ঠিক করছি? এগুলো তো ঠিক নয়, আমি তো ভুল রাস্তায় কাজ করছি, এগুলো আমার জন্য পরবর্তীতে বিপদ আনতে পারে। এদিকে আমরা দেখতে পাই ওই লোকটিকে যে কিনা জেমসের সাথে চলাফেরা করতো। জেমস তাকে বলেছিল চুলগুলো কালার করে নিতে, যার কারণে তাকে কেউ চিনতে পারবে না। এখানে আমরা জানতে পারি জেমসের সাথে তার হয়তো কোনো না কোনো শত্রুতা রয়েছে, কিন্তু সে এটা এখন প্রকাশ্যে আনছে না। পরবর্তীতে হয়তো এটা প্রকাশ হতে পারে, যদি প্রকাশ হয় তাহলে আপনারাও জানতে পারবেন। এদিকে আমাদের তার হাজবেন্ডকে দেখানো হয় যে কিনা অসুস্থ ছিল, তার চুল পড়তে শুরু হয়ে গিয়েছিল। ইয়নসুর সাথে দেখা করার জন্য ডয়ুং চলে আসে আর তাকে জানায় তার অনেক ভালো একটি জব হয়েছে, সে ওই জায়গায় চলে যাচ্ছে জবের জন্য। ইয়নসুর হুট করে মনে হতে থাকে তাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। বিষয়গুলো তাকে অনেক কষ্ট দেয়। তার মেয়ে তাকে বলবো যে এমনটা চিন্তা করে। তখন জেমস তার ঘুম ভাঙায় আর বলে টাকা গুনতে গুনতে ঘুমিয়ে পড়েছিলে নাকি? তখন সে মনে মনে ভাবে তাকে বলেই দিবে যে সে পুলিশ তাকে সন্দেহ করছে, তার সাবধানে থাকা উচিত, কিন্তু সে বলতে পারে না। তখন জেমস তাকে জানায়, দেখো তুমি কি এই লাইফ ছেড়ে দিতে চাও? তখন সে বলে, হ্যাঁ, আমি এই লাইফে থাকতে চাই না। ঘটনা হচ্ছে আমি আমার হাজব্যান্ডের অসুখের জন্য এই লাইফে এসেছি, আর কিছুদিনের মধ্যে এই লাইফ ছেড়ে চলে যাব। জেমস বলে, দেখো রিস্ক না নিয়ে কখনোই বড়লোক হওয়া যায় না। যেহেতু একটু রিস্ক নিয়ে তুমি বড়লোক হতে পারছো, এটা তোমার জন্য সুবর্ণ সুযোগ। এই সুযোগ তোমার কাছে আর কখনো আসবে না।
তুমি তোমার যা ইচ্ছে তাই পূরণ করতে পারছো এই টাকার বিনিময়ে। টাকা ইনকাম করতে তো একটু রিস্ক নিতেই হয়। ভালো রাস্তায় চলাফেরা করে আজ পর্যন্ত কতজন বড়লোক হতে পেরেছে আমাকে দেখাও, তাহলে আমি বলবো যে তুমি এইসব ছেড়ে দিও। তখন তার মনে পড়ে, হ্যাঁ, আমি এই রাস্তায় থাকলেই তো ভালো হয়। তারপর তার হাজবেন্ডের সাথে সে দেখা করার জন্য যায়। জেমস তাকে দিতে এসেছে এটা দেখে সে ভুল কিছু ভেবে বসে। সয়ুনের বান্ধবী এসেছিল তার হাজবেন্ডের সাথে দেখা করতে। তখন সে তাকে জানায় যে আমাকে পুলিশ স্টেশন থেকে কল করে জানানো হয়েছে যে আমার কাছ থেকে কি সয়ুন কোনো টাকা নিয়েছে। তখন তার হাজবেন্ড তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা সয়ুন কার কার কাছ থেকে টাকা জমা নিয়েছে তুমি কি জানো? তখন সে বলে, না, এই বিষয়ে আমি কোনো কিছুই জানি না। এদিকে আমাদের সোয়াদের স্কুল দেখানো হয়। সোয়াদের স্কুলে এখন ঘন ঘন চুরি হচ্ছিল আর সবাই সুহাকে সন্দেহ করছিল, কারণ তার কাছে অনেক ইম্পর্টেন্ট জিনিস ছিল যেগুলো তার থাকার কথা নয়। আর্ট ক্লাসে এখানে প্রিন্সিপাল চলে আসে আর উল্টাপাল্টা কথা বলতে শুরু করে। তখন সোয়ার মা বলে, আমার মেয়েকে আমি কখনো চুরি শেখাইনি। তখন সবাই বলে যে ব্যাগ চেক করা হয়েছে কিন্তু কিছুই পাওয়া যায়নি। প্রিন্সিপাল বলে, কিছু পাওয়া যায়নি তো কি হয়েছে, সে চোর নয়? চোর তো হতেও পারে, তার বাসায় রেখে এসেছে, এত গিফট সে কোথায় পায়? তখন সোয়ার মা বলে যে আমি সব কিছু কিনে দেই আমার মেয়েকে। তখন সে বলে জেমস আর সয়ুনের রিলেশন রয়েছে। সয়ুন বলে, আমি জেমসের বাসায় কাজ করি, আমার দুটো টাকা ইনকাম হলে আমার জন্য অনেক ভালো, তাই আমি বাসায় বাসায় কাজ করে বেড়াই আর জেমস স্যারের বাসাতে আমি কাজ করি। ওই দিন যখন উনি আমাকে দিতে গিয়েছিলেন ওই দিন আমার গাড়ি নষ্ট ছিল। এই কথা শুনে সবার ভুল ভেঙে যায়। তখন জেমসও তাদের সাথে হা মেলায়, কারণ হা না মেলালে এখানে প্রবলেম ক্রিয়েট হতো, ফেঁসে যেত সে। তখন সে বলে যে হ্যাঁ, সয়ুন আমার বাসায় কাজ করে। তখন ওই মহিলাটিকে সে বলে, আমাদের কাছে ক্ষমা চাও, কিন্তু প্রিন্সিপাল তাদের কাছে ক্ষমা চেতে চায় না, উল্টো এখান থেকে চলে যায় রাগ করে, বলে চুরির বিষয়টি আগে সলভ করো। এদিকে আমরা দেখতে পাই যে সোহাদের বাসায় কেউ একজন প্রবেশ করেছে আর একটি পিকচার উঠিয়ে তাকে দিয়ে দেয়। সে মনে মনে ভাবে মামলাটি এখন অনেক গভীর হয়েছে। এদিকে সুহা কম্পিটিশনে জিতেছিল, আর কম্পিটিশনে সে ফার্স্ট হওয়ার কারণে তার টিচার এবং তার মা তাকে নিয়ে খাবার খেতে যায়। সুহার আর্ট টিচার যেহেতু জেমস ছিল, তাই জেমসের জন্য সে একটি পেন্টিং বানিয়ে নিয়ে এসেছিল, যেটা দেখে জেমস অনেক ইমোশনাল হয়ে যায়। সবাই এখানে হাসি খুশিভাবে তাদের ডিনার সারছিল। এখানে সবাই মোটামুটি খুশি ছিল। তখনই জেমসের নজর পড়ে তার ভাইয়ের ফ্যামিলির দিকে। সে তার ফ্যামিলি নিয়ে এসেছিল রেস্টুরেন্টে খাবার খেতে। দুই ভাই একই সাথে ওয়াশরুমে যায়। জেমস তখন তার ভাইকে জানায়, আর কতদিন এইভাবে আমাকে কষ্ট করে কাটাতে হবে? তখন সে বলে, তুই যা করেছিস 10 বছর কেন, সারা জীবনেও হয়তো শোধ করতে পারবি না। এই নিয়ে দুই ভাইয়ের মধ্যে ঝগড়া হয়। সিনটি শিফট হয়ে আমাদের বাহিরে দেখানো হয়। ইউনসো জেমসের জন্য বাহিরে ছিল, কারণ সুয়া তার বান্ধবীর সাথে দেখা করতে গিয়েছিল। জেমস লক্ষ্য করে ইউনসো তার দেওয়া জুতা পরে আছে। তখন ইউনসো তাকে একটি গিফট করে। আসলে তার গড়ির বেল্ট নষ্ট হয়েছিল, তাই তাকে গড়ির বেল্ট গিফট করেছিল।
ইউনসু চলে যেতে চায়, তখন জেমস তাকে জানায়, আচ্ছা তুমি কি আমার সাথে একটু ড্রিঙ্ক করতে পারবে? এদিকে আমরা দুজিনকে দেখতে পাই যে কিনা নিজের চুল নিজেই কাটায়। তাদের ড্রিঙ্ক করা শেষ হলে ইউনসুকে বাসায় পৌঁছে দিতে যায় জেমস। ইউনসু গাড়ি থেকে নেমেই নিচে পড়ে যায়। তখন তাকে অনেক কষ্ট করে জেমস উঠায়, বাসায় রেখে দেয়, কারণ তার সেন্স ছিল না, সে অনেক বেশি ড্রিঙ্ক করে ফেলেছিল। দুইজন বসে গল্প করছিল। ইউনসুর মাথায় প্রশ্ন আসে, আচ্ছা জানালার পাশে টেবিলে যারা বসেছিল তাদেরকে কি তুমি চেনো? তখন সে বলে, হ্যাঁ, ওরা একসময় আমার ফ্যামিলি ছিল, কিন্তু এখন তাদের সাথে আমার কোনো যোগাযোগ নেই। আর সবচেয়ে বড় কথা, আজ আমার বার্থডে ছিল। এটা শুনে সে তাকে বার্থডে উইশ করে। তখন জেমস বলে, আমার অনেক বছর হয়েছে কেউ বার্থডে উইশ করেনি, তাই এইসবের প্রতি আমার কোনো আগ্রহ নেই। জেমস বলে, আমার এমনিতেই পছন্দ না কেউ আমার বিষয় নিয়ে কথা বলুক। তখন ইউনসু বলে, আমারও এইসব পছন্দ না, আমি আমার মতো করে বাঁচতে চাই। তখন সে বলে, তুমি যেহেতু টাকা পাচ্ছ তাহলে তোমার প্রবলেম কি? ইউনসু বলে, টাকা দিয়ে কি সব সময় সব কিছু হয়? অনেক সময় টাকার চেয়েও লোকজন বেশি প্রয়োজন হয়। তখনই আমরা দেখতে পাই তাদের দুইজনকে একা বাসায় পেয়ে দুইটি লোক তাদের উপর আক্রমণ করেছে। তাদের ফেস টেস কিছুই দেখা যাচ্ছিল না, শুধু তাদেরকে একটি কথাই জিজ্ঞাসা করছিল, ড্রাগ কোথায়? দুইজনই বাঁচার জন্য অনেক চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবেই তারা বাঁচতে পারছিল না। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই তাদের বেঁধে রাখা হয়েছিল। ইউনসুর যখন জ্ঞান ফিরে তখন একটি লোক ইউনসুকে জিজ্ঞাসা করে, আচ্ছা বলো ড্রাগ কোথায়? সে বলতে না চাইলে আমরা দেখতে পাই তার ড্রাগগুলোকে সে খুঁজে বের করে নেয়, কারণ সে ড্রাগগুলো রেখেছিল বিছানার মধ্যে, তাই সে খুব সহজেই ড্রাগগুলো পেয়ে যায়। ড্রাগগুলো পাওয়ার পর সে তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা ইউনসু টাকা কোথায়? তখন ইউনসু বলে, আমার কাছে কোনো টাকা নেই, যা পেয়েছো তা নিয়ে চলে যাও, আমরা কাউকে বলবো না। তখন আমরা দেখতে পাই গুন্ডাগুলো চলে যাবে তো দূরের কথা, তারা উল্টো জেমসের গলায় ছুরি ধরে। জেমসের গলায় ছুরি ধরে তাকে জিজ্ঞাসা করলে সে বলে, আচ্ছা আমি বলছি। তখনই জেমসের জ্ঞান ফিরে আসে। জেমসের জ্ঞান ফেরার পর সে তাদেরকে জিজ্ঞাসা করে, আচ্ছা তোমরা কে? জেমস তখন বুঝতে পারে এই কণ্ঠটি তার কাছে অনেক পরিচিত। পরিচিত কণ্ঠ হওয়ার কারণে সে বারবার ইউনসুকে বলছিল, তুমি এখান থেকে পালাও, এদের সাথে আমি নিপটে নিব। কিন্তু ইউনসু এখান থেকে পালাতে চায় না, কারণ সে চাচ্ছিল না জেমসকে বিপদে রেখে পালাতে। কিছুক্ষণ পরই আমরা দেখতে পাই হাতাহাতির মধ্যে একজনের ফেস রিভিল হয়ে যায়। তারা একজনের ফেস দেখতে পায়। ফেসটি অন্য কারো না, ডং ইয়নের ছিল। ডং ইয়ন এখানে মূলত তাদের কাছ থেকে ড্রাগস নেওয়ার জন্য এসেছিল। তার বস তো তাকে ড্রাগস নেওয়ার জন্যই পাঠিয়েছে, এই জন্য সে ড্রাগস নিতে এসেছিল। যখন সে দেখতে পায় যে এটা অন্য কেউ না ডং ইয়ন, তখন সে অবাক হয়ে যায়, কারণ ডং ইয়নকে সে এইভাবে কখনোই কল্পনা করতে পারেনি।
সে ডংয়ন বুঝলো কিভাবে, এটাই প্রশ্ন, তাই না? ডংয়ন প্রথমেই সে বুঝেছিল তার মাথার পিছনের ছিদ্রি দেখে, কারণ এটা তার পুরনো আঘাত ছিল আর যেটা সে জানতো। ইয়নসু যেহেতু তার সাথে কাজ করতো, তাই ইয়নসু বিষয়গুলো জানতো। ডংয়ন আর তার সাথী বলে, আমরা চাইলেও তোমাদেরকে ছাড়তে পারবো না, কারণ আমাদের উপরের আদেশ, যারা তাদের ড্রাগস চুরি করেছে তাদেরকে মারতেই হবে। তখনই তার মনে পড়ে যায় তার কাছে একটি গ্যাজেট রয়েছে। এখানে তাদের মধ্যে তুমুল ঝগড়া হয়। ইয়নসুর কাছে বারবার ডংয়ন মাফ চাইছিল। তখন সে মনে মনে ভাবে এটা দিয়ে তাকে আঘাত করবে। ইলেকট্রিক ডিভাইস যেহেতু ছিল তাই তার অনেক বেশি ব্যথা লাগে আর সে অজ্ঞান হয়ে যায়। তারপর আমরা দেখতে পাই যে সে ওইটা পানির উপর দিয়ে দেয়। পানির উপর দেওয়ার কারণে ওই দুইজনই বেহুশ হয়ে পড়ে আর এর মধ্যে জেমস বেঁচে যায়। যদি সে এটা এক্ষুনি না করতো তাহলে 100% জেমস মারা যেত, কারণ জেমস এমনিতেই আহত ছিল। জেমস যখন লক্ষ্য করে ওই পানিতে তারও পা রয়েছে, তখন সে বুঝতে পারে যে সে কত বড় বিপদ থেকে বেঁচেছে। সে যে বেহুশ হয়নি এটাই অনেক বড় কথা। এখানে দুইজন চিন্তিত ছিল কিভাবে এদেরকে সরাবে, কারণ কিছুক্ষণের মধ্যেই সুহা বাসায় আসতে চলেছে। সুহা বাসায় আসার সাথে সাথে আমরা দেখতে পাই সবকিছু পরিপাটি ছিল। ইয়নসু সবকিছু পরিপাটি করে ফেলেছিল। যখন সুহা তার রুমে প্রবেশ করে তখন তারা দুইজন চিন্তা করে এদেরকে নিয়ে অন্য কোথাও চলে যাবে। তখন জেমস বলে, আমার জানা মতো আমার একটি হাউস রয়েছে, ওই হাউসে আমরা যেতে পারি। দুইজনকেই গাড়িতে নিয়ে তারা চলতে শুরু করে। তখন আমরা বুঝতে পারি যে জেমসের অনেক ব্যথা লেগেছে। ইয়নসু বলে, হসপিটালে যাওয়া যাবে? তখন সে বলে, না, হসপিটালে তো এখন যাওয়া যাবে না, এক কাজ করো, এক কাজ করতে পারো, এই স্কার্ফটি দিয়ে তুমি ক্ষত জায়গাটিকে বেঁধে রাখতে পারো, তাহলে অনেক ভালো হবে। তখন তার অতীতের কিছু কথা মনে পড়ে যায়। একজন মৃত লোক আর জেমসকে নিয়ে যাচ্ছিল পুলিশ। হয়তো তার অতীতে কোনো রহস্যজনক ঘটনা রয়েছে যেটা সে এখনো প্রকাশ করছে না। তারপর আমরা দেখতে পাই ইয়নসু তার মেয়ে সুয়াকে কল করে জানায়, বাবা, মা তো মায়ের বান্ধবীর বাসায় এসেছি, তুমি এক কাজ করো, খাবার খেয়ে ঘুমিয়ে পড়ো। ইয়নসু তার মেয়ের সাথে কথা শেষ করে তার সাথে কথা বলছিল। তাকে জানায় যে তোমার ব্যথাটা কি অনেক বেশি, এখন আমাদের কি করা উচিত? তখন সে বলে, ডংয়নের ফোনটা আমি নেই, তারপর আমি দেখছি। ডংয়ানের ফোন সে হাতে নিয়ে দেখতে পায় যে উপরের মহলের যারা আছে তারা এই বিষয়গুলো নিয়ে কিছুই জানে না, কারণ সে উপরের মহলের কাউকেই কোনো কিছু বলেনি। যেহেতু সে বলেনি এখন তারা সেফ রয়েছে, কিন্তু কখন যে উপর মহলের সবাই জেনে যায় আর কখন তাদের বিপদ আসে এটা তারা বলতে পারছিল না। তখন আমরা দেখতে পাই যে ডেঙ্গু নামের যে ছেলেটি ছিল সে তাকে কল করে জানায়, আমার ড্রাগসের প্রয়োজন, আমার ড্রাগস লাগবে। জেমস তখন তাকে জানায় সে এখন দিতে পারবে না, কারণ সে এখন বিজি। সে যখন তার সাথে ফোনে কথা বলছিল, এই ফাঁকি দিয়ে আমরা দেখতে পাই ডংয়নের যে বন্ধু ছিল মোটা ছেলেটি, সে উঠে পড়ে।
সে যখন উঠে পড়ে তখন সে তাকে নিয়ে এখান থেকে পালানোর অনেক চেষ্টা করে। অনেক কষ্ট করে তারা এখান থেকে পালিয়ে যায়। জেমস যখন জানতে পারে যে তারা পালিয়েছে তখন তো তার মাথায় হাত, সে কি করবে? তাদেরকে পাগলের মতো গাড়ি নিয়ে খুঁজতে শুরু করে। তখনই তারা একটি ফোন বুথের সামনে দেখতে পায় ওই দুইজনকে। তারা তাদের বসকে কল করে জানায়, বস, আমাদের অবস্থা খুবই খারাপ, আপনি কি আমাদের সেফলি এখান থেকে নিতে পারবেন? জেমস ফোন বুথের দিকে একদম ভালোভাবে গাড়ি চালিয়ে নিয়ে যায় যাতে তাদেরকে মারতে পারে। ফোন বুথের অবস্থা সে খারাপ করে দেয়। তারা ফোন বুথ থেকে বেরিয়েছিল, কিন্তু তারপরও তারা আহত হয়। ডংইয়ন সহ তার বন্ধু দুইজনই আহত হয়, কিন্তু তারা মারা যায় না। তখন জেমস মনে মনে ভাবে তাদেরকে জীবিত ছেড়ে দিলে তার প্রবলেম হতে পারে, তাই সে দুইজনকেই মেরে দেয়। এটা আসলেই অনেক কষ্টের একটি সিন ছিল, কারণ জেমস এমনটা করবে এটা আমরা কল্পনাও করতে পারিনি। তখনই ইউনসু তাকে কল করলে ইউনসুকে সে সবকিছু খুলে বলে। ইউনসু এত কিছু জানার পর তার হাত পা কাঁপতে শুরু করে, সে ঠিকঠাকভাবে কথাই বলতে পারছিল না। সিন পরিবর্তন হয় মর্গে। পুলিশ অফিসার তেগু যখন বিষয়গুলো জানতে পারে তখন সে অবাক হয়ে যায়। সে কি করবে কিছুই বুঝতে পারে না। তখন তার মনে মনে সন্দেহ হয় যে ডংইয়নের বাসা চেক করলে সে অনেক কিছুই জানতে পারবে। ডংইয়নের বাসা চেক করার পর সে লক্ষ্য করে ইয়নসুর বাসায় যে মার্কারগুলো ছিল এই মার্কারগুলোই তার বাসায়। তখন সে মনে মনে ভাবে হয়তো ইয়নসু এইসবের সাথে জড়িত আছে। তাকে দেখতে যতটা সহজ সরল মনে হয় অরিজিনালি সে এতটা সহজ নয়। সিন পরিবর্তন হয়, সে চলে যায় ইয়নসু যেখানে কাজ করে ওই শপটিতে। শপটির আশেপাশে সবাইকে সে ডংইয়নের বিষয়ে জিজ্ঞাসাবাদ করে, কারণ ডংইয়নও একই শপেই কাজ করত। তারপর সে ইয়নসুর কাছে গিয়েও প্রশ্ন করতে শুরু করে। সাথে সে ফ্যান্ডাম গেমের নাম নিয়েও তাদের সাথে কথা বলছিল যে ফ্যান্ডাম গেম কি করে না করে এইসব। তার মনে মনে হাসি পাচ্ছিল যে সবকিছু সে খুব তাড়াতাড়ি ধরতে পারবে। এদিকে জেমস খুব তাড়াতাড়ি বাসায় চলে আসে, কারণ সে অসুস্থ ছিল। ইউনসু চলে যায় তার হাজবেন্ডের কাছে। তার হাজবেন্ডকে আজ সে সময় দিচ্ছিল। তখন তার হাজবেন্ড জিজ্ঞাসা করে, তুমি কি বারে কাজ করো? সে বলে, হ্যাঁ, তোমাকে সেভ করার জন্য। এদিকে আমরা জেমসকে দেখতে পাই, তার অবস্থা খুবই খারাপ ছিল। যেহেতু তার আঘাত লেগেছে আর ওই আঘাতে সে কোনো চিকিৎসা করায়নি, হসপিটালে পর্যন্ত সে যেতে পারেনি, যার কারণে তার আঘাতগুলো অনেক বেশি বেড়ে গিয়েছিল। আর এতগুলো আঘাত সে সহ্য করতে পারছিল না। ইয়নসু তাকে ডক্টরের কাছে যেতে বললে সে বলে এটা রিস্কের হয়ে যাবে। এদিকে আমরা তেগুকে দেখতে পাই, যে কিনা ধীরে ধীরে সব সত্য উন্মোচন করছিল। সিসিটিভি ফুটেজ দেখতে পায়, তারপর ইয়নসু এবং জেমসকে মিলাতে শুরু করে। তারা মনে মনে ভাবছিল যে যদি পুলিশের কাছে তাদের সঠিক তথ্য চলে যায় বা পুলিশ তাদেরকে ধরে ফেলে, তখন জেমস বলে এটা কখনোই সম্ভব নয়, কারণ আমরা কাউকে খুন করিনি। তখন সিন চলে যায় ফ্ল্যাশব্যাকে। এখান থেকে আমরা জানতে পারি সত্যিই জেমসের যে গাড়িটি ছিল তার মতো হুবহু আরেকটি গাড়ি ছিল।
ওই গাড়িটি দিয়ে মূলত তাদেরকে মারা হয়েছে। জেমস উল্টো আরও অ্যাম্বুলেন্স কল করে তাদের বাঁচানোর চেষ্টা করছিল। অতিরিক্ত রক্তক্ষরণের কারণেই তারা মারা গিয়েছিল। পুলিশ অফিসার এদিকে ডং ইয়নের ফোনে বারবার কল করছিল। তখন তারা জানতে পারে একটি চাইনিজ রেস্টুরেন্টে তার ফোন রয়েছে। আর এই রেস্টুরেন্টের ওনার মূলত ড্রাগ সাপ্লাই দিত। সে চাইনিজ রেস্টুরেন্ট চালাতো, এর বাহিরে সে এই কাজগুলো করত। বাহিরে বের হয়ে সে জানতে পারে বাহিরে পুলিশ রয়েছে। পুলিশের সম্মুখীন হয় সে। এদিকে আমরা ইয়নসুকে দেখতে পাই, যে কিনা অনেক চিন্তিত ছিল। ড্রাগ সাপ্লাই দেওয়ার জন্য চলে যায় জেমস। ড্রাগ সাপ্লাই দিয়ে সে চলে আসে। ইয়নসু অনেক চিন্তিত হয়ে সে ড্রাগস আর টাকাগুলো নিয়ে জ্বালিয়ে দেয়। কেন জানি না সে এইসব করছিল। সে মনে করছিল হয়তো এখন সে শান্তিতে একটু বাঁচতে পারবে। তার হাজবেন্ডের চিকিৎসার জন্য এইসব করছিল, কিন্তু এখন সে কেন জানি না সব কিছু থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। সে মনে মনে ভাবে তার কোনো কিছুরই প্রয়োজন নেই। কিন্তু ঘটনা এখানেই নতুন একটি মোড় নেয়। তারা যে ওই বডিগুলোকে বা ওই লোকগুলোকে তাদের গাড়িতে উঠিয়েছিল তাদের বাসার সামনে, ওইগুলো কেউ একজন পিকচার উঠিয়ে তাদেরকে ব্ল্যাকমেল করছিল। এটা দেখে তারা অবাক হয়ে যায়। তারপর তারা টিভি নিউজে দেখতে পায় ফ্যান্ডাম গেমের যে ওনার তাকে ধরা হয়েছে। আর তাকে ধরার পর অনেকগুলো ড্রাগ পাওয়া গিয়েছে, সাথে অনেক কিছু আর কি তারা যেগুলো উদ্ধার করা উচিত ছিল ওইগুলো পুলিশ উদ্ধার করে নিয়েছে। ইয়নসু দেখতে পায় তারপরও তাদের ফোনে টেক্সট আসছিল। তারা মনে করেছিল ফ্যান্ডাম গেমের হয়তো কেউ তাদের সাথে এইসব করছে। পরবর্তীতে জানতে পারে না, এটা পুরোই মিথ্যে, তার মানে অন্য কেউ এর পিছনে রয়েছে। এদিকে পুলিশ অফিসার তেগুর তো প্রমোশন হয়ে যায়। আর তারা চিন্তিত ছিল কিভাবে ওই লোকটিকে খুঁজে বের করবে যারা তাদেরকে ব্ল্যাকমেল করছে। তারা অলরেডি 6 মিলিয়ন টাকা চেয়েছে, এখন এতগুলো টাকা তারা কোথা থেকে ম্যানেজ করবে? কারণ জেমস তার টাকাগুলো তার ভাইকে দিয়ে দিয়েছিল, আর যেই টাকাগুলো তার কাছে ছিল ইয়নসুর কাছে, সে তো এইগুলোকে জ্বালিয়ে দিয়েছে, তাই না? তাহলে এখন সে টাকা কোথায় পাবে, কিভাবে সে টাকাগুলো অ্যারেঞ্জ করবে? বিষয়গুলো নিয়ে দুইজনই অনেক চিন্তিত ছিল। কারাই বা তাদের পিছু পড়েছে, হয়তো তাদের আশেপাশের কেউ নাকি দূরের কেউ, এই বিষয়গুলো নিয়েই তারা আলোচনা করছিল। যেহেতু সে টাকাগুলো জ্বালিয়ে দিয়েছিল তাই সে অনেক বেশি টেনশনে ছিল। তখন সিন ফ্ল্যাশব্যাকে চলে যায়। আমরা দেখতে পাই সে সবগুলো টাকা এবং ড্রাগস জ্বালায়নি। কেন জ্বালায়নি আমি আপনাদেরকে বলে রাখি, কারণ ওই সময় তার ফোনে ওই পিকচারগুলো এসেছিল। যখন পিকচারগুলো দেখতে পায় তখন সে বুঝতে পারে এগুলো করলে তার লাভ হবে না, আবারও তাকে ড্রাগস বিক্রি করতে হবে। এই বিষয়গুলো নিয়ে সে খুবই চিন্তিত ছিল। এদিকে আমাদের প্রফেসরকে দেখানো হয় যে কিনা তার মেয়েকে বকাঝকা করছিল, কারণ তার মেয়ে কোনোভাবেই সুহার থেকে ভালো হতে পারতো না। মেয়ে উল্টো তাকে রাগ দেখিয়ে এখান থেকে চলে যায়। তারপর সে তার হাজব্যান্ডের কাছে যায় আর গিয়ে দেখতে পায় তার হাজব্যান্ড একটি হোটেল রুমে রয়েছে। হোটেল রুমে হাজব্যান্ডকে দেখে সে বলে যে তুমি কোন মেয়ের সাথে থাকো? তখন তার হাজব্যান্ড তাকে বলে স্টপ, সব কিছুতে এত বাড়াবাড়ি কিন্তু ঠিক নয়। আমি কোনো মেয়ের সাথে থাকি না, তোমার উপর বিরক্ত হয়ে আমি এই রুমে থাকতে বাধ্য হই। তখন সে বুঝতে পারে যে আসলে সে সবাইকে কতটা বিরক্ত করে। এখানে তার লাইফ পুরোই হেল হয়ে যায়। সিন পরিবর্তন হয়, আমরা ইয়নসুকে দেখতে পাই তার হাজবেন্ডের সাথে। তারপর হাজবেন্ডকে রেখে সে চলে আসে ওই ড্রাগগুলো সাপ্লাইয়ের জন্য তৈরি করতে। এদিকে জেমস অনেক চিন্তিত ছিল। সে তার কারটি পর্যন্ত বিক্রি করে দেয় ওই লোকটির টাকা ম্যানেজ করার জন্য। টাকা না দিলে তো লোকটি কি করবে তাদের সাথে তারা খুব ভালো করেই জানে। একে তো ব্ল্যাকমেলারের টাকা অ্যারেঞ্জ করতে হবে, আর উপর দিকে তার ভাই তাকে কল করে জানায় যে এই সপ্তাহের ভিতর টাকা না দিলে তারা যে কোম্পানির শেয়ার কিনতে চায় ওই কোম্পানির শেয়ার তারা আর কিনতেই পারবে না। এটা জানার পর সে খুবই বিরক্তি ফিল করতে থাকে, কি করবে কিছুই বুঝতে পারে না। একজন মানুষ, তার মাথায় দুইটি টেনশন, তাও আবার টাকার। এতগুলো টাকা সে কিভাবে ম্যানেজ করবে? এদিকে আমরা ইয়নসুকে দেখতে পাই, তার অবস্থাও ধীরে ধীরে খারাপ হতে যাচ্ছিল। খারাপ কেনই বা হবে না, সে কত চিন্তায় ছিল। জেমসের কাছে যায়, জেমস তখন তাকে সান্ত্বনা দেয়। সে তখন বলে, প্রফেসর হয়তো আমার পিছে লাগতে পারে, কারণ তাকে ওই সপ্তাহে আমি অনেক উল্টাপাল্টা কথা শুনিয়েছিলাম, সে হয়তো আমার ক্ষতি করার চেষ্টা করতে পারে। জেমস বলে, একটু চিন্তা করে দেখো। তার হাতে অনেক বেশি ব্যথা ছিল, তাই সে বলে, কি চিন্তা করে দেখবো, আমার তো প্রফেসরের উপরে অনেক বেশি রাগ হচ্ছে, হয়তো সে আমার সাথে এমনটা করতে পারে। তখন জেমস তাকে সান্ত্বনা দিয়ে বলে, চিন্তার কোনো কারণ নেই, আমি ম্যানেজ করে নিব। সিন পরিবর্তন হয়, আমরা সুয়াকে দেখতে পাই। সুয়া খাবার খাচ্ছিল, সে তার মতো করেই ছিল। সে আসলে কোনো বিষয় নিয়ে কোনো চিন্তা করছিল না। সে তো জানতো না যে কি ঝামেলা হচ্ছে বা কি হচ্ছে, পুরো দিন দুনিয়ার খবর তার ছিল না, তাই সে কোনো কিছুই বুঝতে পারে না। সিন পরিবর্তন হয়, আমরা দেখতে পাই সুহাকে কেউ একজন ফলো করছিল। কে ফলো করছিল এটা দেখানো হয় না। জেমস ইউনসুর হাতে মালিশ করে দিচ্ছিল যাতে তার হাতের পেইনগুলো কমতে থাকে, কারণ সে ড্রাগ প্যাকেট করতে করতে তার হাতে অনেকগুলো পেইন ছিল। তখন সে তাকে বলে যে আচ্ছা, এছাড়া কে হতে পারে, প্রফেসরের কাছে অনেক টাকা আছে। তখন সে বলে, হ্যাঁ, আমার মনে হয় পুলিশ অফিসার তেগু হতে পারে, কারণ সে কিছুদিন আগে আমার বাসায় এসেছিল। জেমস তখন তাকে বলে, কি, সে তোমার বাসায় এসেছিল, তুমি আমাকে আজ পর্যন্ত জানাওনি? তখন সে বলে, জানিয়ে কি করতাম? তখন সে বলে, তুমি আমার কাছে সাহায্যের জন্য এসেছিলে, আমি নয়। আমি তোমার কাছে কখনো সাহায্য চাইনি, তুমি এখন আমাকে উল্টোই ব্লেম করছো, এটা কিন্তু ঠিক নয়। তখনই তার ফোনে তার ভাইয়ের কল আসায় সে এখান থেকে চলে যায়। এদিকে আমরা সুহাকে দেখতে পাই, সে তার এক বান্ধবীকে ফলো করে তার বাসা পর্যন্ত পৌঁছে যায়। তার বান্ধবীর বাসায় গিয়ে সে তাকে বলে, এটা কি তোমার বাসা? তখন সে বলে, হ্যাঁ। তারপর সে ওই জিনিসপত্র দেখতে পায় যেগুলো স্কুল থেকে চুরি হয়েছিল, আর এই চুরির দোষই মূলত তার উপর পড়েছিল। সোহা যখন জানতে পারে তার বান্ধবী এইসব করেছে, তখন তাকে মাফ করে দেয়, কারণ তার দুর্বলতা ছিল, তাই সে চুরি করেছে। তখন সে তাকে জানায়, দেখো, সবার সামনে তুমি সবকিছু স্বীকার না করলেও সবার জিনিসপত্র ফেরত দিয়ে দিও, তাহলেই হবে। এদিকে দোজিন তার ওয়াইফকে সন্দেহ করতে শুরু করে, কারণ সে সবসময় চিন্তিত দেখা যেত। চিন্তায় দেখে তো যে কোনো হাজবেন্ড তার ওয়াইফকে সন্দেহই করবে, তাই না? তখন সে জানতে পারে তার সব ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়েছে।
জেমসকে কল করলে জেমস তাকে জানায়, আমি সবকিছু দেখে নিব, তুমি শুধু প্যাকেজিং এর কাজ দেখো। তখন সে বলে, এমনটা কেন করছো, তোমার মাথায় কি অন্য কিছু চলছে? তখন সে বলে, না, আমার মাথায় অন্য কিছু চলছে না, এক কাজ করো, তুমি তোমার পুরো ড্রাগস আমাকে দিয়ে দাও। এই কথা বলে সে কলটি কেটে দেয়। তারপর তার তদন্ত শুরু হয়ে যায়। সে মনে মনে ভাবে কোন পুলিশ অফিসার রয়েছে তাদের এইসবের পিছনে। তখন সে সব কিছু মিলিয়ে দেখতে পায় যে কোনো এক পুলিশ অফিসার তো আছে যার নাম সিক্রেটে অন্য কিছু, যেটা সে বুঝতে পারছিল না। এটা মিলানোর চেষ্টাই সে ছিল।